ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই তো মাহফিল জমে উঠছে রে, মারহাবা কবালা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, সাজিয়েছেন দয়াল। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, সবাই ভালো লাগার জায়গা মদিনা, হাত তোলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হায় হায় এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, তবে আশেক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। বলো আশেক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন সবাই কেউ তো যাবে, তবে যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা।